গোলাপ যেমন কাঁটার মধ্যেও সৌন্দর্য খুঁজে পায়, তেমনি জীবনেও সুখ খুঁজে নিতে হয়। যে জীবনে গোলাপের মতো সতেজতা নেই, সেই জীবন বৃথা। প্রতিটি গোলাপ বলছে, ভালোবাসা কখনো ফুরিয়ে যায় না। গোলাপের মতো সুন্দর হতে পারি না, তবে কাঁটার মতো সাহসী তো হতে পারি। গোলাপকে ভালোবাসি, কারণ ও আমাকে বোঝায় কিভাবে কাঁটাকে মেনে নিতে হয়। জীবনের প্রতিটি কাঁটা তোমার সৌন্দর্যের প্রমাণ বহন করে, ঠিক গোলাপের মতো। গোলাপ হতে গেলে কাঁটার সাথে লড়াই করতে জানতে হবে। একটা গোলাপ হাজার শব্দের চেয়েও বেশি কথা বলে। গোলাপের মতো বিকশিত হও, কারণ পৃথিবী তোমার সৌন্দর্যের অপেক্ষায়। তোমার ভালোবাসা আমার জীবনের গোলাপ, যা সবসময় সতেজ থাকে। ভালোবাসা গোলাপের মতো সৌন্দর্য ও কাঁটার মাঝেও থাকে তার আসল মূল্য। গোলাপের পাপড়ি ছুলেই মনে হয় আমি প্রকৃতির সৌন্দর্যের অংশ। গোলাপের গন্ধ মনে করিয়ে দেয় পৃথিবীতে এখনও সৌন্দর্য বেঁচে আছে। গোলাপ যেমন তার কাঁটাকে মেনে নেয়, তেমনি আমরাও জীবনের তিক্ততাকে মেনে নিতে পারি। জীবনের কাঁটার মধ্যেও যদি গোলাপের মতো হাসতে পারো, তবেই তুমি প্রকৃত বিজয়ী। গোলাপ কেন এত সুন্দর? কারণ ও কখনো মাথা ব্যথার কথা শোনে না। গোলাপের কাঁটা বলছে, আমি সুন্দর কিন্তু সহজ নই। তোমার চোখ গোলাপের মতোই গভীর, যা আমাকে সবসময় মুগ্ধ করে। আমি যদি গোলাপ হই, তবে তুমি আমার সেই সূর্য, যার আলো আমাকে ফুটতে শেখায়। তুমি যদি গোলাপ হও, তাহলে আমি সেই মাটির মতো হতে চাই, যা তোমায় ধারণ করে। গোলাপের মতো প্রতিটি দিন তোমার জীবনে সৌরভ ছড়াক। গোলাপের প্রতিটি রং প্রকৃতির একটি গল্প বলে। তোমার ভালোবাসা আমার জীবনের গোলাপ, যা সবসময় সতেজ থাকে। গোলাপ হতে গেলে কাঁটার সাথে লড়াই করতে জানতে হবে। একটা গোলাপ পেলে সব সমস্যা ভুলে যাই, আর একটা কাঁটা দেখলে আবার মনে পড়ে যায়।